কোনোভাবে শুধু ফেব্রুয়ারি মাসটা পার হইলে একটা সমন্বয়ক চাঁদাবাজের পিঠের চামড়া রাখবে না আমতারেক।
ফেব্রুয়ারি মাসটা পার হতে দেন না, এক চাঁদাবাজ সমন্বয়কের পিঠে চামড়া থাকবে না।
এছাড়া আমতারেক আরো বলেছেন, জামায়াত ইসলামের আমিরের আইডি না হয় হ্যাক হয়ে গিয়েছে, তাদের মুখও কি হ্যাক হইছে?
জামাতের আমিরের আইডি না হয় হ্যাক হয়েছে, তাদের যে টাইপ করে সে টাইপের সে হাত কি হ্যাক হয়ে গেছে, তাদের মুখও কি হ্যাক হয়ে গেছে? তারা সেই 1971 সালে সেই রূপে ফিরবে।
জামায়াত ইসলাম নাকি ক্ষমতায় আসলে তারা 1971 সালের রূপ ধারণ করবে। আমতারেক বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জামায়াত ইসলামকে নিয়ে এইভাবে মন্তব্য করে যাচ্ছেন। একটা সময় এই আমতারেকই জামায়াত ইসলামের পক্ষে কথা বলেছিল, এই আমতারেকই একটা সময় বিএনপির বিরুদ্ধেও কথা বলেছিল। আজ তিনি বিএনপির সাপোর্টে চলে গেছে। আমতারেক যে একটি কথা বলল যে ফেব্রুয়ারি মাসটা গেলে তারপরে একটা সমন্বয়ক চাঁদাবাজের পিঠের চামড়া তিনি রাখবেন না, সবার পিঠের চামড়া উঠাইয়া দিবে। এটা খুব ভালো একটি ডিসিশন যে আমতারেক যারা চাঁদাবাজ তাদের পিঠের চামড়া উঠাই দিবে। তবে শুধুমাত্র সমন্বয়ক কেন এখানে? শুধুমাত্র সমন্বয়ক চাঁদাবাজের পিঠের চামড়া উঠাবে, অন্যদিকে অন্য যত বড় বড় চাঁদাবাজ আছে তাদের চামড়া রক্ষার দায়িত্ব পালন করবে। বুঝতেই পেরেছেন তার ক্ষোভ কাদের প্রতি, কেন এই আমতারেক এই কথাগুলো বলছে, কাদের পক্ষে বলছে, কাদের চামড়া তিনি চাচ্ছে সেভ করে রাখতে, নিরাপত্তা দিয়ে রাখতে চাচ্ছে কাদের চামড়া, এটা আপনারা বুঝতে পেরেছেন। আমি সবসময় একটা কথা বলি, আম গাছে কোনোদিন কাঁঠাল ধরে না, ধরবে না ভাই। এই লোকটা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ধরনের বক্তব্য দিয়ে থাকতেন। যেহেতু জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারলেই এখন তারা নিজেদেরকে হিরো দাবি করছে, যে জামায়াত ইসলামের কোনো একটা দোষ বের করে আনতে পারলেই ভাই কাম সারা, মনে হয় জনগণ এবার তাদেরকে আর ভোট দিবে না। তবে তারা খুব ভালো করে জানে এবার জনগণ জামায়াত ইসলামকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। বিএনপি চোখ বুজেই নির্বাচিত হতো। গণ অভ্যুত্থানের পর বা গণবিপ্লবের পর বিএনপির যে সমর্থক ছিল বাংলাদেশের জনগণ, তখন যদি নির্বাচন হইতো সাথে সাথে চোখ বুজে বিএনপি পাশ করতো, এটা আমি 100% শিওর। তবে গত 1.5 বছরের মধ্যে বিএনপি কিছু সংখ্যক নেতাকর্মী যেইভাবে অন্যায় অবিচার করা শুরু করেছিল, এই কারণে মানুষ বিএনপির কাছ থেকে আস্থা সরিয়ে নিয়েছে। বিএনপির কাছ থেকে এখন মানুষ আস্থা পাচ্ছে না। That's why বিএনপিকে ভোট না দিয়ে অপশনাল হিসাবে জামায়াত হোক, এনসিপি হোক বা অন্য কোনো দল হোক, মানুষ রাগ করে, মনে হয় যে রাগ করে না ঘরের মধ্যে স্ত্রী স্বামীর প্রতি রাগ করে না, ওইরকম রাগ করে অন্য কোনো দলকে গিয়ে ভোট দিবে। আপনি দেখেন, এটা শুধুমাত্র বিএনপির কিছু নেতাকর্মীর কারণে এরকমটা হচ্ছে। বিএনপি যেখানে পাশ করার কথা সেখানে আজ কেন তারা এত এত প্রচার প্রচারণা দরকারও ছিল না, শুধুমাত্র যদি ওদেরকে কন্ট্রোল করে রাখতে পারত, তবে পারে নাই। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে মানুষকে যে ভাই আপনারা শান্ত থাকেন, ভালো দিন আসবে, মানুষের জন্য ভালো কাজ করেন। তবে না, কে শুনে কার কথা, লিডারের কথাই শোনে না বিএনপির কর্মীরা। এই জন্যে আজ বিএনপির এই অবস্থা। জামায়াতের বিরুদ্ধে একের পর এক কথা মন্তব্য করাচ্ছে বা করছে তারা, তারপরও মানুষ জামায়াত ইসলামকে ভোট দেওয়ার জন্য নাকি প্রস্তুতি নিয়ে রেখেছে। একই পরিবার যে 10 জন সদস্য থাকলে 10 জনই জামায়াত ইসলামকে ভোট দিতে চায়।
কি একটা অবস্থা দেশের। যাক ভাই, এই আমতারেক ভাইরাল হওয়ার জন্য যে সকল কথাগুলো বলছে, মানুষের চোখে আসার জন্য এই ধরনের কথাগুলো বলছে, এটা হয়তোবা আমার মতো করে আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি বুঝে থাকেন, আমতারেকের জন্য দুই চারটা কমেন্ট করে যান, যে কমেন্টগুলো দেখার পর আমতারেক বলবে তাদের আইডি না হয় হ্যাক হয়েছে, মুখটাও কি হ্যাক হয়ে গেছে?